আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে আপনার ফোনের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে চেক করবেন যে আপনার দলিল মানে আর কি নকল ফিস তুলতে কত টাকা খরচ হবে। তাই আজকের দেখিয়ে দেবো ভিডিওতে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে প্লে স্টোর ওপেন করে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। এখানে দলিল সেবা লিখব, দলিল সেবা লিখে সার্চ করে দিব। এখানে দেখেন আমি ডাউনলোড করে নিয়েছি, আপনারা শুধু ডাউনলোড করে ওপেন করে, আমি জাস্ট শুধু এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি শুধু ওপেন করে নিব। এখান থেকে দেখেন দলিল প্রস্তুত, প্রশ্ন জিজ্ঞাসা, ই লার্নিং, রেজিস্ট্রেশন ফিস, সর্বনিম্ন বাজার মূল্য তাহলে আমরা অত কিছু না দেখে আমাদের নকল ফিস ক্যালকুলেটরে চলে যাব। এখানে দেখেন মূল্য, দলিল, ব্যবহৃত স্ট্যাম্প শুল্ক পরিমাণ, আপনি এখানে কত টাকার স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে বা কী রকম, আমি 1000 টাকা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। জরুরি কিনা অবশ্যই জরুরি, হ্যাঁ দিয়ে নেবেন জরুরি হলে। নকল আবেদনের সাথে নিবৃত্ত মূল দলিল বা সার্টিফাইড কপি বা রসিদ দাখিল করছেন কিনা, হ্যাঁ অবশ্যই। তারপর আবেদনের সাথে দলিলের মুদ্রিত বা টাইপকৃত কপি দাখিল করেছেন কিনা, হ্যাঁ দিয়ে দেবো। এখান থেকে দলিলের পৃষ্ঠা কত, আপনি যে দলিলটি রেজিস্ট্রেশন বা আপনি যেটার নকল ফিস তুলতেছেন, মেনলি যেটা নকল ফিস, সেটা কত পৃষ্ঠার আপনি দলিলটা গুনে নেবেন, আসলে নাহলে বুঝতে পারবেন না দলিলের ফিসটা কত আসবে, নাহলে বুঝতে পারবেন না। আমি 8 পৃষ্ঠা দিয়ে নিচ্ছি। দলিলটির ব্যবহৃত ভাষা, এটা ব্যবহৃত ভাষা আমাদের বাঙালি, সেহেতু বাংলায় দিব। এখানে দেখেন ফলাফল দেখুন ক্লিক করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন নকল উত্তোলন খরচ, শুল্কের পরিমাণ, টাকা, স্ট্যাম্প, দেখেন স্ট্যাম্প কত টাকা, সূচি বহিমূল্য, তালাশি ফি কত, দেখতে পাচ্ছেন। মূল আমরা হিসেব যদি দেখি, একটা যদি আপনি সাধারণ একটা নকল ফিজের কপি তুলতে যান, এটা একটু আহামরি কিছু না। এখানে দেখতেই পাচ্ছেন আপনি 520 টাকার মতো কস্ট এসেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের সাথে থাকবেন। আর এই পর্যন্ত ভিডিও শেষ করছি, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভিডিওর অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম বলে শেষ করছি, এবং সবাইকে ঈদের শুভেচ্ছা এবং সবাই ভালো থাকবেন।